ইস রে, বাথরুম চাপছে রে, এখন বাথরুম কোথায় পাই রে? ওই দেখ চাচা। বললে মনে হয় বাথরুম বলে দিতে পারবে কোথায় আছে। চাচা, আশেপাশে কোনো টয়লেট দেখিচ্ছি না চাচা, টয়লেট কোথায় চাচা?
বাহ, টয়লেট আবার কি? আরে, আমি তো গামত থাকি, মূর্খ সূর্খ মানুষ। এ বা, এ বা, টয়লেট তোমার চাচির থেকে আমি আগে শুনি। টয়লেটটা এখন যে কুঠিয়ে থুলো না কেউ করে নিয়ে চলে গেল, আমি শুনে তোমাক কছি বাবা লেও।
আরে বা, মোর হাগা চাপছে, বারে মোর হাগা চাপছে।
ও বা, তোর হাগা চাপিছে। ওই দা বা, বাঁশের থোপ ওই দা, মুই ওটি হাগো বা, যা, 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 কেউ কিছু কবে না, যা, এটি হাগা আয় যা।
কোনো হাইকমোডও নাই, কোনো এসিও নাই, এখানে মুই হাগমু কোনটে রে? ওয়াটারও নাই, এখানে মুই হাগমু কেনকা?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।